বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তিজারের আর নতুন মাসা দেখেন, ওয়ালা ইয়াজুজুল ইস্তিজারু আলাল গিনাই ওয়ান নাওহি। বলা হচ্ছে দেখি ইস্তিজার জায়েজ নাই আলাল গিনাই, গান বাজনা গায়কদের গায়কদের উপর, গান বাজনার উপর, ওয়ান নাওহি এবং ওই যে মৃত মানুষের জন্য কান্না করানো হয়, হ্যাঁ বিলাপ বিলাপ করানো হয়, মন্দুপ না, ঠিক আছে, ওই মৃত মানুষের ঘরের মধ্যে ও কান্না করার জন্য ভাড়া করা হয় না, আগের যুগে করা হতো যে এই নৌহা এবং গিনার জন্য কি করা, ভাড়া করা হারাম। অনুরূপভাবে যতগুলো হারাম কাজ আছে কোনো হারাম কাজের জন্য কি করা যাবে না, ইস্তিজার ভাড়া ভাড়া করা যাবে না, জানা করার জন্য আলিয়াউজুবিল্লাহ ভাড়া করা যাবে না, কাউকে মদ ঢেলে দেওয়ার জন্য ভাড়া করা যাবে না। এক কথায় যতগুলো হারাম কাজ আছে কোনো হারাম কাজের জন্য কি হবে না, ভাড়া তো হবে না, হবে না। দ্বিতীয় কথা হচ্ছে যদি ভাড়া না দেয় সেটার জন্য কাজের কাছে মামলা মোকদ্দমা দায়ের করতে পারবে না। বিষয়টা বোঝেন নাই? কেউ একটা এই মহিলাকে আনছে তার সাথে জেনা করার জন্য ভাড়া করে আনছে, এক ঘন্টা এত টাকা, এখন এক ঘন্টা করার পর একটা টাকাও দিচ্ছে না, কারো কাছে গিয়ে মামলা দায়ের করতে পারবে না ইসলামিক কানুন হলে। বিষয়টা বুঝে গেছে? কারণ কারোকে গান বাজানোর জন্য আনছে, গান টান রাত্রে করাইছে, একটা টাকাও দিচ্ছে না, ও গিয়ে কি করতে পারবে না, মামলা মোকদ্দমা দায়ের করতে পারবে না যে আমি আসছি, আমি গানও করছি, আমাকে কি দিচ্ছে না, টাকা দিচ্ছে না, এরকম কোনো কিছু করা যাবে না। কথাটা বুঝে গেছে? এখন মনে হচ্ছে আমাদের রূপের মধ্যে এরকম, এখন রূপ টরূপ কোনো সিস্টেম নাই। এগুলো হচ্ছে ইসলামের ইসলামিক কানুন। যখন আপনি ফয়সালা চাইবেন কাজের কাছে ফয়সালা চাইতে হবে। বিষয়টা বুঝে হিন্দু কারণ হলে ওরা হিন্দু হিন্দুর মতো করে করবে, বিষয়টা বুঝেন না। তবে ইসলামিক কারণ হলে সেখানে এই গিনাদের জন্য কোনো কি হবে না, বাড়া হবে না, ওদেরকে আনছে এগুলো কোনো বাড়া হবে না। এরপর এরপর দেখেন তারপর কি বলতেছে, ওয়ালা ইয়াজুজু ইজারাতুল মুশাই ইন্দা আবি হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্দা মিনাশ শরীকি। বলা হচ্ছে কি ওয়ালা ইয়াজুজু ইজারাতুল মুশি মুশাই, আমরা আগে বলছিলাম আল মুশা, আল মুশা মানে এমন স্থান যেখানে মধ্যে অনেকের কি রয়েছে, শরীকদার রয়েছে, আল মুশা ঠিক আছে স্থান। তো হ্যাঁ অনেক না অনেকজন শরিক রয়েছে, ওই ওই মালিক ওর মালিকানা নাই, একটা জমি এখানে অনেকজন, একটা দোকান অনেকজন কি রয়েছে, শরিক রয়েছে। বলছে লা ইয়াজুজু ইস্তিজারুল মুশাই মুশাই, এরকম শরিকদারওয়ালা জায়গার মধ্যে কি নাই, এরকম শরিকদারওয়ালা জায়গাকে ভাড়া দেওয়া জায়েজ নাই ইন্দা আবি হানিফা রহমতুল্লাহ, কার মধ্যে ইমাম, কারণ যাকে আপনি ভাড়া দিবেন সেটা অবশ্য পরিপূর্ণভাবে গ্রহণ করবে। বিষয়টা বুঝেন নাই? আপনি একটা দোকান ভাড়া দিয়েছেন, তাহলে দোকানটা যাকে ভাড়া দেন সে পরিপূর্ণ গ্রহণ করবে না। এখন দেখা যাচ্ছে দোকানটা অর্ধেক আপনার, অর্ধেক আপনার ভাইয়ের, এরকম স্থানের মধ্যে কি জায়েজ নাই, ভাড়া দেওয়া জায়েজ নাই। তবে হ্যাঁ ইল্লা মিনাশ শরীকি, হ্যাঁ যদি শরীক দ্বারা পক্ষ থেকে হয়, মানে ও যদি বলছে ঠিক আছে ভাড়া দিতে পারবে, তখন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আরেকজনের অনুমতি নেওয়া ছাড়া কি দেওয়া যাবে না, ভাড়া দেওয়া যাবে না। এখানে ইন্দা আবি হানিফা কেন বলছে, কারণ সাহেবান বলতেছে এরকম মুশারেস্তার মধ্যে কি জায়েজ আছে, ভাড়া দেওয়া জায়েজ আছে। কথাটা বুঝেন নাই? মুশারেস্তার কি দেওয়া যাচ্ছে, ভাড়া দেওয়া যায় আছে। ওই ইয়ার মতো ক্রয় বিক্রয়ের মধ্যে এখানে কিন্তু সাহেবানরা ইখতিলাফ করছিল, যখন ক্রয় বিক্রয়ের বিধান চলছিল একরার করার ক্ষেত্রে, বিভিন্ন ধরনের বাই করার ক্ষেত্রে, সেখানে কিন্তু সাহেবানরা কি করছিল, ইখতিলাফ করছিল যে মশার স্থানে মশা জিনিস বিক্রি করা পর্যন্ত কি আছে জায়েজ, ওনারা বলছিল, কারণ যখন বিক্রি করা হবে তখন ভাগ করা হবে, প্রথমে দিয়ে দিবে এমনি, যখন বিক্রি করা হবে তখন ভাগ করা হবে। ইমাম আজম বলতেছে যদি এই ওখানে বিক্রি কথা খেয়াল করেন, বিক্রির মধ্যে কি বলছিল, বলতেছে মনে করেন এই জায়গাটা আমার, আমার আছে, আমার ভাইয়ের আছে, আমরা দুই ভাইয়ের আছে, মনে করেন আমার আছে, আমার আরও দুইজন, কথার কথা আমার আরও দুইজন ভাই আছে, তিনজন মিলে আমি এটা নিছি। এখন মনে করেন আমি জাওয়াদের কাছে বিক্রি করে দিলাম, বললাম না আমার অংশটা আমি তোমাকে দিয়ে দিলাম, আমার অংশ যেটা আছে দিয়ে দিলাম। ইমাম আজম বলতেছে বিক্রিটা জায়েজ হবে না, কারণ এখনও কোনটা আপনার অংশ সেটা বন্টন হয় নাই। আর সাহেবান বলতেছে এখান থেকে একটা অংশ তো ও পাবে এমনি, এটা দিয়ে দিবে আর কি। ইমাম আজম বলতেছে এটা হলে না তার সম্ভাবনা আছে, কারণ মনে করেন ও ওমদারা না না পেয়ে খারাপটা পাইল, কোনো কারণে ওমদা অংশ না পেয়ে খারাপ অংশ পাইল, ওই খারাপ অংশের উপর কে রাজি হচ্ছে না, জাওয়াত রাজি হচ্ছে না, আমার ক্রেতা রাজি হচ্ছে না, তো এই অবস্থার মধ্যে নেজা ইয়ার ঝগড়ার সম্মুখীন হবে না, হবে। এই জন্য বলতেছে এরকম মুশার স্থানের মধ্যে বিক্রি জায়েজ নাই। তা আমাদেরকে আগেই বলছিল যেখানে বিক্রি ফাসিদ হয় সেখানে ইজারাও কি হয়, ফাসিদ হয়। বিষয়টা বুঝে গেছে। তারপর এরপর বলতেছে ওয়ায়াজুজু ইস্তিজারু জিরি বিউজরাতি মালুমাতিন। এখন বলতেছে ইস্তিজারু জির, জির মানে হচ্ছে যে ওই এ আছে না ধাত্রী, ধাত্রী, ধাত্রী মা, ধাত্রী না, এগুলো হচ্ছে যে ইয়া, এদেরকে ধাত্রীও বলে। ওই যারা যেমন বিবি হালিমা দুধ মাতা, অর্থাৎ এগুলো ওনাদের ধাত্রী বলে এক হিসেবে, এটা হচ্ছে যে ওনারা নিয়ে বাচ্চাদেরকে পরবাস করেন, দুধ পান করান, যখন মায়ের কাছে কি থাকে না, দুধ থাকে না, আরও বিভিন্ন কারণে হতে পারে, কথাটা বুঝেছে, সাকাফা বিভিন্ন ধরনের সংস্কৃতির কারণে হতে পারে। তো বলতেছে কি এরকম দি দির মানে যারা ধাত্রী মাতা কিংবা যারা কি এই দুধ পান করাই, এরকম দুধ মাতা নেওয়া কি আছে, জায়েজ আছে, বিউজরতি মালুমাতিন, কিসের মাধ্যমে, নির্দিষ্ট একটা উজরার মাধ্যমে, অর্থাৎ ভাড়া করার মাধ্যমে। মানে তোমাকে, তুমি যদি দুধ পান করো তোমাকে আমি এত টাকা দিব, দুধ পান করো কতদিন করাবে সেটা নির্ধারিত থাকবে এবং কত টাকা দিবে সেটাও কি থাকতে হবে, নির্ধারণ থাকতে হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, একটা বিষয় দেখেন, এখানে বলা হচ্ছে কি দুধ পান করানোর উপর ভাড়া নেওয়া যায়, ভাড়া নেওয়া যায়, কোনো মহিলাকে আপনি ভাড়া করতে পারবেন, বিষয়টা বুঝে গেছে। তবে হ্যাঁ, এখানে কিছু বিষয় আছে, ভাড়া করতে পারবেন বলতে নিজ স্ত্রীকে ভাড়া করা যাবে না, নিজের সন্তানকে দুধ পান করার জন্য কাকে, নিজের স্ত্রীকে, স্ত্রী যদি বলে দেয় মানে আমি তোমার সন্তানকে দুধ পান করাবো, তবে শর্ত হচ্ছে আমাকে কি দিতে হবে, টাকা দিতে হবে, ওর কোনো টাকার হকদার হবে না, কারণ তাকে নফকা দিচ্ছে এই সন্তানের পরিবর্তে। এগুলো এমনি নাফকা ওয়াজিব হয় যখন ওয়াতি ওয়াজিব হয়, ওয়াতি যখন করে, ওয়াতি যদি করতে না দেয় তাহলে কি নাই, নফকা নাই, এটা শরীয়তের ফয়সালা। তারপর মনে করেন এই এই যে সন্তান, তার সন্তান, তার সন্তান যখন হয় তখন তার সন্তান ওই নফকাটার মধ্যে কি থাকে, তার সন্তানের পরবারিশও থাকে।
তার সন্তানকে দুধ পান করানো, এগুলো কিসের মধ্যে থাকবে? নফকার মধ্যে থাকবে। আরেকটা বিষয়, হ্যাঁ, যদি ওই মহিলা যদি স্ত্রীকে যদি তালাক দিয়ে দেন, তাহলে তালাক দিলে সন্তান কার মালিকানা আসবে? পিতার মালিকানাই। এটা ইসলামিক কানুন, কারণ তার মাধ্যমেই তার নসল সাবিত হবে, পিতার মালিকানার মধ্যে আসবে। যদি কারোর সাথে বায়ানা করা হয়, কি করা হয় রে? তালাকে বায়ানা বা তালাকে মোগাল্লাদা এভাবে করা হয়, তখন তাকে বাড়া হিসেবে নেওয়া যাবে। হিসেবে নেওয়া যাবে বাড়া হিসেবে। নতুবা কোনো স্ত্রীকে কি জায়েজ নাই জির করে, অর্থাৎ তাকে উজরত দিয়ে জির এইরকম দুধ মা করা কি নাই, জায়েজ নাই, এটা মাথায় রাখবেন। এরপর তারপর দেখেন কি বলতেছে, ওয়াজুজু বিতুআমিহা, ওয়াজুজু জায়েজ। এ আচ্ছা, এখানে বলছে না ওয়াজুজু ইস্তিজাজির, অনুরূপভাবে আপনিও পারবেন, মানে আপনার স্ত্রীকে দিয়ে এরকম অন্যজনের বাচ্চাকে কি পান করানো, দুধ পান করানো কিসের মাধ্যমে? বাড়ার মাধ্যমে। কথাটা বুঝে গেছে? এটাও কি জায়েজ। এরপর দেখেন কি বলতেছে, এখন বাড়া বলছে না, বিহু যদি মানব বলছে না, নির্দিষ্ট একটি কি থাকতে হবে, বাড়া থাকতে হবে, নির্দিষ্ট একটা বাড়া, অর্থাৎ আমি এত টাকা দিব, এটা থাকতে হবে। এখন বলতেছে কি দেখেন, ওয়াজুজু বিতুআমিহা, আর তাকে খাবার খাওয়ানোর মাধ্যমেও জায়েজ, ওয়া কিসওয়াতুহা, ওই মহিলাকে কাপড় দেওয়ার মাধ্যমেও জায়েজ। ইন্দা আবি হানিফা রহমতুল্লাহ, ইমাম আজম বলতেছেন যদি কেউ কি না দিয়ে, টাকা না দিয়ে, বলো তোমার টাকা দিব না, তো তোমাকে আমি কাপড় চোপড় দিব, খাবার দিব, মানে আমার বাচ্চাকে যতদিন তুমি দুধ খাওয়াবে তোমার ঘরের খাওয়া, তোমার ঘরের খাওয়া দাওয়া সবগুলো কি আমার, কথাটা বুঝেন নাই? অথবা মনে করেন তোমার এই কাপড় চোপড় যা লাগে সব কি দিব, আমি দিব, এরকম বলছে। তো ইমাম আজম বলতে এটা জায়েজ হবে, কিন্তু সাহেবান বলতেছে এটা জায়েজ হবে না। বলে কেন? প্রথমত জায়েজ ছিল, এখন আবার জায়েজ হচ্ছে না কেন? ইমাম সাহেবান বলতেছে এখানে ষাটটা মজহুল, সেটা কি রয়েছে রে? মজহুল রয়েছে, কথাটা বুঝেন নাই। অর্থাৎ কাপড় দিবে, তারপর কি বলছে খাবার খাওয়াবে, ষাটটা মজহুল কীরকম? বলে খাবার দিলে কীরকম খাবার দিচ্ছি,
উন্নত মান নাকি
এমন তো খাবার দেওয়ার সিস্টেম হচ্ছে ওয়াস্তুন আওসাতুহা, তার মধ্যমান। এখন মধ্যমার ওপরে যদি রাজি না হয়, বলে তোমার বাচ্চাকে আমি এত কষ্ট বিষ্ট করে এই ইয়া করতেছি, তুমি আমাকে খাবার দিচ্ছি এরকম, আমি তো এরকম খাবো না, হতে পারে কিনা এরকম? খাবার একটা দিতে চাচ্ছেন, খাবার একটা অলরেডি কিনে আনছেন টাকা দেওয়ার জন্য, খাবারটা সে চয়েস নাও করতে পারে, কারণ নেতার সম্মুখীন আছে না। যদি নির্দিষ্ট দেড়হাম দিনার দেওয়া দেওয়া হয় তাহলে এখানের মধ্যে কোনো নেতার সম্মুখীন হতে হবে না, কিন্তু এটার মধ্যে কিছু সম্মুখীন হতে হবে, নেতার সম্মুখীন হতে হবে। এই জন্য কে বলতেছেন? সাহেবান বলতেছেন কাপড়ের মাধ্যমে এবং খাবার খাওয়ানোর মাধ্যমে এরকম উজরত কি নাই, জায়েজ নাই। তবে ইমাম আজম বলতেছে এটা জায়েজ আছে, ফতোয়া ইমাম আজমের উপরই এটা কি আছে, জায়েজ আছে। বলে কেন মজুর হলে কেন জায়েজ হচ্ছে? বলে মজুর হলে জায়েজ হওয়ার কারণ, মূল কারণ হচ্ছে এমনি তো কোরআন হাদিসের নস আছে, পবিত্র কোরআনের মধ্যে আয়াত লিখছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, কোরআন শরীফের মধ্যে। অথবা ওয়ালাল মাউলুদি লাহু, যখন স্ত্রীকে তালাক দিয়ে দেয়, কি দিয়ে দে রে? তালাক দিয়ে দেয়, তো তখন আল্লাহ কি বলেছেন, যখন এই এই তালাক দিয়ে দেয় এবং বাচ্চা তার কাছে থাকে, কি থাকে রে বাচ্চা তার কাছে। তো আল্লাহ কি বলেছেন? বলছেন রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। দেখেন আল্লাহ সরাসরি উল্লেখ করে দিয়েছেন, বা তাদের জন্য রিজিক এবং তাদের রিজিক মানে খাবার দাবার আর কি, ঠিক আছে, আর কি কিসওয়াত তাদের কাপড় চোপড়, বিল মারুফ এটা কি সরকার দিবে?
ন্যায়সঙ্গত।
ন্যায়সঙ্গতভাবে দিবে। তো যেখানে এদের জন্য ন্যায়সঙ্গতভাবে, তো এখানে তো মজহুল, এগুলা স্ত্রী তো তালাকপ্রাপ্ত না, এখানে তো কি মজহুল। তো যেখানে আল্লাহ বলতেছেন এরকম তালাকপ্রাপ্ত স্ত্রীর ক্ষেত্রে তোমরা কি দিতে পারবে? কাপড় চোপড় দিতে পারবে, কিংবা তোমাদের রিজিক, তাদের রিজিকের ব্যাপারে তোমরা ন্যায়সঙ্গতভাবে দিতে পারবে। অনুরূপভাবে যখন এখানে দেওয়া যায় হচ্ছে, তো উজরতের মাধ্যমে যে মহিলাকে নিয়েছি সেও তো এগুলোর প্রতি মোহতাজ বলে না, সে আপনার ঘরের মধ্যে আপনার বাচ্চাকে দুধ পান করতে কেন আসছে, সে মোহতাজ বলে না। তো মোহতাজদের জন্য যাদের কাছে রক্ষণাবেক্ষণ করে, ওয়ালাল মৌলুদিলাহ বলতেছে না, সে আমার সন্তানকে কি করতেছে? রক্ষণাবেক্ষণ করতেছে। তো মহিলা বলতেছে না, ওই মহিলাকে কেন দিতে বলছে? রিস্ক হুন্না ওয়াকিসওয়াতুহুন্না বিল মা কেন বলছে? আমার সন্তানের জননী বিদায়, আমার সন্তান তার কাছে আসে বিদায়, বিষয়টা বোঝা, পেটের মধ্যে থাকুক জেনে থাকুক, আমার আসে বিদায় তাকে কি দিতে হবে? রিস্ক হুন্না ওয়াকিসওয়াতুহুন্না। অনুরূপভাবে আমার এখানে সেম স্ত্রী কাজটা কি করতেছে? একটা মহিলা তাকে ভাড়া করে আসে সে করতেছে, তারও তো এগুলোর প্রয়োজন আছে বিদায় সে করতেছে, তবে তাকে কি দেওয়া যাবে? কাপড় চোপড় দেওয়া যাবে, খাবারও কি দেওয়া যাবে। কথাটা বুঝে গেছে? বুঝে না মনে হয়? এটার জন্য কোনো নির্দিষ্ট রাখতে হবে না, তবে মারুফ ন্যায়সঙ্গতভাবে দিতে হবে। কথাটা বুঝে গেছে? কি কীভাবে দিতে হবে? ন্যায়সঙ্গতভাবে দিতে হবে। বিষয়টা বুঝে গেছে? তবে এখানের মধ্যে আমাদের আল-লুবাবের মধ্যে বলতেছেন, এখানে দেখতে হবে ওরফের বিষয়টা, যদিও বা ফতোয়া ইমাম আজম বলছেন, কিন্তু ওরফের বিষয়টা দেখতে হবে। ওরফের মধ্যে যদি এরকম কাপড় চোপড় নেওয়ার কোনো বিধান থাকে তাহলে কার উপর ফতোয়া হবে? ইমাম আজমের উপর। আর যদি কাপড় চোপড় নেওয়ার বিধান না থাকে, এগুলোর মাধ্যমে নেজার সম্ভাবনা থাকে, তখন ফতোয়া হবে সাহেবানের উপর। এখানের মধ্যে এটা সমাধান দিয়ে দিয়েছে। বিষয়টা বুঝে গেছে? ফতোয়া শামি তো এরকম এরকম করে এরকম শব্দই আছে। কথাটা বুঝে গেছে? বেনায়েতে নাই, বেনায়েতে দেখি নেই। এরপর দেখেন, তারপর ওয়ালাইসা লিল মুস্তাজিরি, আর যে ভাড়া নেয় তার জন্য কি নাই? জায়েজ নাই। আই ইয়ামনা যাওজাহা, এই যে ভাড়া নিছে তার I I ইয়ামনা, সে বাধা দিবে, যাওজাহা ওই যে মেয়েকে আপনি দুধ খাওয়ানোর জন্য ভাড়া নিয়েছেন জির, ওই মহিলার স্বামীকে বাধা দেওয়া জায়েজ নাই। মিন ওয়াতিহা, তাকে আপনি ভাড়া করে আনছেন, এর স্বামীকে বলতেছেন ওর সাথে অতি করতে পারবে না, বলে ও আমার বাচ্চাকে কি খাওয়াচ্ছে? দুধ খাওয়াচ্ছে। এখন কথা হচ্ছে দুধ খাওয়ালে আবার অতি করা বাধা দেওয়ার কীরকম কী জন্য আসতেছে, এটা কারণ আছে। সেটা হচ্ছে কি, মনে করেন যদি ওরা অতি করে, ওই অতির মাধ্যমে যদি হামল হয়, একটা মহিলার মনে করেন বুকের মধ্যে দুধ আছে, সে যদি হামল হয়ে যায় দুধ কমে যাবে। বিষয়টা বুঝেন নাই? হামল হয়ে গেলে কি কি কমে যাবে? দুধ কমে যাবে। কথাটা বুঝেন নাই? কারণ তার পুরো সব রক্ত ওই হামলটাকে গঠন করার জন্য ব্যস্ত হয়ে যায়। তো দুধ তৈরি হয় রক্ত থেকে, বলতেছে না, দুধ তৈরি করতে রক্ত থেকে, তখন কি কমে যাবে? দুধ কমে যায়। এখন ওকে বাড়া করছে আমার সন্তানকে দুধ পান করানোর জন্য, ওরা আবার ওদিকে দুধ কমে বসে আছে, তো আমার সন্তানের ক্ষতি হবে না, এই জন্য কি দিচ্ছে বলেন? তোমার স্বামীকে বলতে ওকে আমার সন্তানকে ইহা খাওয়ানো পর্যন্ত ওর সাথে কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না।
দুধ খাওয়ানো
বিষয়টা বুঝে গেছে? এরকম বাধা দেওয়া যায় না, কারণ ওর সাথে অতি করতে স্বামীর হক, আপনি নিজে বাড়া করতে গিয়ে আরেকজন হক কেমনে মারবেন? বিষয়টা বুঝে গেছে? এই জন্য কি দেওয়া যাবে না, বাধা দেওয়া যাবে না।
বাধা দেওয়া
তো এখান থেকে কয়েকটা মাসা সাবেত হয়ে গেল, যদি বাধা দেওয়া না যায়, ওই মুস্তাজির মহিলা, মুস্তাজিরা যে জির রয়েছে, যে দুধ মা রয়েছে, সে চাইলে বাচ্চাটাকে তার ঘরে নিয়ে যেতে পারবে, এটা রেজামন্দির মাধ্যমে মহিলার ঘরে কি করতে পারবে, নিয়ে যেতে পারবে।
জি জি নিয়ে যেতে পারবে।
কথাটা বুঝে গেছে? কারণ যেহেতু অতি থেকে বাধা দিতে পারবে না বলতেছে, তার মানে অতি করার জন্য কি উর ঘরে আসবে আবার? উর উর ঘরে রাখবে। কথাটা বুঝে গেছে? তো এই জন্য বলতেছে এটাকে রাখা কি আছে, জায়েজ আছে। বিষয়টা বুঝে গেছে? অথবা অথবা চাইলে নির্দিষ্ট একটা টাইমে যদি করে, এখানে আমাদের এই জওহরতুন নাইনের মধ্যে করে লেখা আছে পাবেন আপনারা, নির্দিষ্ট একটা টাইমে চাইলে ওকে শুধু দুধ পান করিয়ে দেওয়া, যা যা সেবা শুশ্রূষা করা দরকার নির্দিষ্ট একটা টাইমে করতে পারবে, ঠিক আছে? যেভাবে এখন ওই কাজের মেয়েরা করে এরকম আর কি, বিষয়টা বুঝে গেছে? দুইটাই জায়েজ আছে। তারপর দেখেন ওয়াইন হাবিলাত, এখন বলতেছে কি ওয়াইন হাবিলাত, যদি ওই মহিলা মানে অতীত করতে বাধা দিতে পারবে না, এখন অতি করার কারণে কি হয়ে গেছে, হাবিলাত মানে হামলওয়ালি হয়ে গেছে, কানা লাহুম আইয়াফসাহুল ইজারা, তাহলে কানা লাহুম ওই স্বামীর জন্য জায়েজ আছে, মানে যার বাচ্চার বাপের জন্য জায়েজ আছে কি আইয়াফসাহু, সে ফাঁসা করবে আল ইজারতা, কি ইজারাটাকে ফাঁসা, কারণ আমি আমার মতো করে পাচ্ছি না, তুমি তোমার স্বামীর সাথে অতি করতে গিয়ে হামল হয়ে বসে আছো, এদিকে আমার সন্তানের ক্ষতি হচ্ছে, তাহলে আমি চাইলে কি করতে পারবো, ইজারাটাকে ভঙ্গ করতে পারবো।
জি জি ইয়াফসাহুল ইজারা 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 এদিকে দুধ দুধ ইজারাটা ভঙ্গ করতে পারবো,
বিষয়টা বুঝে গেছে? এটাই বলা হচ্ছে কেন। তারপর দেখেন এরপর বলতেছে অনুরূপ এরকম যেগুলোর মাধ্যমে দুধের কমতি আসবে, যেমন মনে করেন ওই মহিলাটা অসুস্থ হয়ে গেছে, হাবলটা একটু অসুস্থ না, তো মনে করো কি হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, ওই অবস্থার মধ্যে দুধ কম আসতেছে, তখনও কি করতে পারবে, এই জোড়াটাকে বাতিল করতে পারবে।
জি ভঙ্গ করতে পারবে।
তারপর দেখেন ও আলাইহা, এবং ওই মহিলার উপর জায়েজ আনতুসলিহাত, ওই মহিলার উপর আবশ্যক, আলাইহা আলা দিয়ে বলছে না আবশ্যক,
ইদা খাফু
আচ্ছা এটা এখানে নাই, কি লিখছে এটা, ইজা খফ, ইদা খফু, যখন স্বামীরা ভয় করবে আলা ছবি সন্তানের উপর, কি
খাফু ভয় করবে। জি আল্লাহ ছবি সন্তানের
মিন লাবানিহা মিন লাবানিহা
আমার এখানে নাই যে, হ্যাঁ ও আচ্ছা এখানে আচ্ছা এটা তোর বাইরে লিখছে ইজা খফু আলা ছবি মিল্লাবানিহা, ওই যেটা বলছিলাম আর কি, লবণের ব্যাপারে যদি কি করে ভয় করে যে দুধ কম আসতেছে তখন ভঙ্গ করতে পারবে।
ভয় করে
আচ্ছা তার বলতেছে কি ও আলাইহা, আর ওই মহিলার উপর কি আছে, ওই মহিলার আবশ্যক কি আনতুসলিহা, সে সলেহ রাখবে, সে নিরাপদ রাখবে, তো আমার ছবি ছবির খাবার নিরাপদ রাখবে, সেটা কার জন্য আবশ্যক?
ছবি ছবির তো এটা মহিলা আবশ্যক
তো মহিলার জন্য নিরাপদ রাখবে মানে প্রথমে দুধ নিরাপদ রাখতে হবে, মানে যেন দুধের কোনো কি না হয়, কমতি না হয়।
কমতি না হয়,
দ্বিতীয় কথা, ওই বাচ্চা বা ওই মহিলা এমন কিছু খেতে পারবে না যেটা খাওয়ার মাধ্যমে দুধের কোনো সমস্যা হয়, অর্থাৎ এটা মানে বাচ্চার অসুস্থ হয়ে যায়, কারণ মায়ের খাবারের উপর বাচ্চার কি করে
বাচ্চা অসুখ ডিপেন্ড সুস্থতা
অসুস্থ সুস্থ অসুস্থ ডিপেন্ড করে না, এই জন্য সে এমন খাবার খাইতে হবে যা কার বাচ্চার কি হয় লাভ হয়, নয়তো এই যারাই যারাই ফাসেদা হবে। বিষয়টা বুঝে গেছে? অনুরূপভাবে যখন বাচ্চাকে প্রয়োজন পড়বে মুখে খাবার তুলে দিতে হবে। এখানের মধ্যে ইসলাম মানে আমাদের এখানে বলতেছে অনেক সময় খাবার চিবিয়ে খাওয়াতে হবে, যেটাই দরকার পড়ে। টোটাল কাজটা করতে হবে কার?
মহিলা
ওই ওই জির বা ওই দুধমা বা ধাত্রী মহিলার। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, কথাটা বুঝছেন তো? অনুরূপভাবে তাকে যথাস্থানের মধ্যে এখন যখন তাকে লালন পালন করতে, যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দেওয়া হয়েছিল না, তো নিয়ে গেছিল ওনাকে। আরবদের তো রীতি এটাই ছিল, যদি রীতি এটা থাকে নিয়ে যাওয়ার তো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও বাচ্চাটাকে পরিষ্কার রাখা, ওই বাচ্চাটাকে তেল লাগিয়ে দেওয়া শুরু করে আতর লাগিয়ে দেওয়া শুরু করে সব কিছু করতে হবে কার? ওই মহিলার। বিষয়টা বুঝে গেছে? এগুলোর মধ্যে কোনো কমতি হওয়া, এটাকে নোংরা করে রাখা যাবে না বাচ্চাটাকে। বিষয়টা বুঝে গেছে? সবগুলোকে করতে হবে। এরপর দেখেন, হ্যাঁ খরচ তো স্বামী দিবে, খরচ কে দিবে?
এগুলো খরচ স্বামী দেবে, এগুলো খরচ স্বামী দেবে।
খরচ কে মহিলা দিবে নাকি? তারপর দেখেন, তারপর ফাইন, ফাইন দেখে না, হ্যাঁ ঠিক আছে, ফাইন দেখেন, ফাইন আরো দআতহু ফিল মুদ্দাতি।
ওই জি
এখন বলতেছে ওই মুদ্দতের মধ্যে যে মুদ্দত রাখতেছে এক বছর দুই বছর মহিলার কাছে রাখতেছে, ওই মুদ্দতের মধ্যে সে দুধ পান করারও বিলাবানি সাতিন, ও নিজে দুধ পান না করে কি করছে, ছাগল একটা দুধ ওকে পান করাচ্ছে।
ছাগলের
কথাটা বুঝে গেছে? ফালা উজরত লাহা, এক টাকাও পাবে না তখন, কারণ এই ভাড়াটা কিসের উপর হয়েছিল? দুধের উপর, তো ছাগলের উপর না, দুধের উপর। তো এখন যেহেতু ছাগলের দুধ পান করাইছে কি পাবে না, এক টাকাও পাবে না বলতেছে। অর্থাৎ যেটার জন্য করেছে সেটাই করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে মূল ইস্তিজারটা হচ্ছে দুধের উপর। এর আগে একটা একতালাপ গেছিল, ইস্তিজারটা কি খেদমতের জন্য না ইস্তিজারটা দুধের জন্য? ওনাদের মধ্যে একতালাপ আছে, মানে ওকে যে বাড়া করছে দুধ খাওয়ানোর জন্য বাড়া করছে নাকি খেদমতের জন্য?
জি
একজন বলতেছে বাড়া করছে খেদমতের জন্য, দুধটা হচ্ছে তাবি হিসেবে।
দুধটা খেদমতের একটা অংশ বলা যায়।
কথাটা বুঝেন নাই? মানে তাব হিসেবে আসছে দে।
জি
ওদের দলিল কি? বলো দুধের বাড়া হয় না কেন? বল দুধটা হচ্ছে একটা অংশ, মানুষের কি রে অংশ, নিজের অংশ একটা হাত একটা ফুলে বাড়া দিতে পারবেন আরেকজনকে? হ্যাঁ বিক্রি করতে পারবেন কোনো অঙ্গ? যেভাবে অঙ্গ বিক্রি করা যায় না, বাড়া দেওয়া যায় না, অনুরূপভাবে দুধে কি যাবে না বিক্রি। এই জন্য বলতে ওরা বলতেছে যেহেতু এটা জায়েজ, জায়েজ কীভাবে হবে? খেদমতের জন্য বাড়া করছে, দুধটা হবে কি হিসেবে?
জি ওইটা তাবে তাবে
তবে মানে একটু স্যাক্রিফাইস করতেছেন, খেদমত করতেছেন হিসেবে, ঠিক আছে। আচ্ছা, আরেকজন বলতেছে না দুধের উপর কি হবে, বাড়া হবে।
বারো
তারা পবিত্র কোরআন আয়াত বিভিন্ন ধরনের দিয়ে যাচ্ছে, এদের উপর ফতোয়া, এই জন্য এই কথাটা লিখছে যে যদি কি করাই ছাগলের দুধ পান করাই তাহলে কি দিতে হবে না?
উজরত দিতে হবে না।
বলো অন্যান্য খেদমতগুলো করছে, ওকে আতর লাগাই দিছে, তার লাগাই দিছে, যা যা লাগানো সব লাগাইছে, তারপরে কি পাবে না বাড়াবার, কারণ মূল উদ্দেশ্য কোনটা?
পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে দুধ।
দুধ খাওয়ানোটা। এরপর দেখেন, তারপর ওয়াকুল্লু সানি লিআমলি, এখন বলতেছে আরেকটা বিষয়, ওয়াকুল্লু সানি আইন লিআমলিহি। এখন ওইটা সেই অধ্যায়টা আরেকটা নতুন বিষয় শুরু হচ্ছে, সেটা হচ্ছে কি ওই সানে লিআমলিহি, যা তার কাজের কারণ, কাজের মাধ্যমে আসরুন, যার কাজের কাজের জন্য আসরুন কি রয়েছে রে, যার কাজের আসর রয়েছে, এমন কর্ম সম্পাদনকারী যার কাজের কি রয়েছে, আসর রয়েছে, প্রভাব রয়েছে, ফিল আইন কিসের মধ্যে, ওই মূল বস্তুর মধ্যে, মূল বস্তুর মধ্যে তার কি আছে, মানে আমি যে কাজটা করেছি কাজের প্রভাব ওই মূল বস্তুর মধ্যে আছে। যেমন তো বলছে ফালাহু, তার জন্য জায়েজ আই ইয়াহবিসাল আইনা, সে চাইলে মূল বস্তুটাকে ধরে রাখতে পারবে, বাদাল ফিরাগি আন আমালিহি, তার আমল থেকে ফারেক হওয়ার পরে, হাত্তা ইয়াস্তাউফিয়াল উজরতা, যতক্ষণ না উজরত পূর্ণ করবে, কাসাব্বাগি ওয়াল কাসারি, যেমনভাবে যে কাপড়ের রং লাগায়, যে কাপড় কি করে এই ধুলাই করে, আগে গেছিল কসার, এখন দেখেন কীরকম, এদিকে তাকান, কাপড় যে ধুলাই করছে সে কী দিয়ে ধুলাই করছে, এখানে সোডা দিছে, এখানের মধ্যে সাবান দিছে, অনেক কিছু দেয় না, সব কিছু দিয়ে কি ধৌত করছে, কাপড় ধৌত করছে।
কাপড় তুলে
এখন ধৌত করার পরে কি করতেছে, যার কাপড় সে টাকা দিচ্ছে না। অনুরূপভাবে কাপড় রং লাগানো, রং লাগানো না এখন নাই, এগুলো নাই। এখন মনে করেন ধরেন যারা এমব্রয়ডারি লাগাতে যান, বিভিন্ন ধরনের আরও মনে করেন বোতাম লাগাতে দিচ্ছেন, এখন বোতামও লাগাই, স্ন্যাপ বোতাম আলাদা করে করে লাগাতে যেতে হয়, কথাটা বুঝেন নাই? বা বিভিন্ন ধরনের ডিজাইন করা কাপড়ের এক্সট্রা করে এমব্রয়ডারি করতে দিয়ে দেওয়া কাপড়টা কি, তো এরকম যারা রং করার এমব্রয়ডারি করার কাজ যারা করে, তারা যদি চায়, তারা এমব্রয়ডারি করতে দিচ্ছেন, এরপরে কাকে দিচ্ছেন না, টাকা দিচ্ছেন না, ওই টাকা পাওনার জন্য কে চাইলে,
যিনি এমব্রয়ডারি করছেন
যিনি কাজ করছেন তিনি চাইলে ওই কাপড়টাকে রেখে দিতে পারবেন। বলে কেন এই দুলাইকারে কেন রেখে দিতে পারবে? বলে দুলাইকারে রেখে দিতে পারবে এই কারণে যে, ভালো করে বুঝবেন, দুলাইকারে রেখে দিতে পারবে কারণে, কারণ এই যে ও কাপড়টা ধুতে করছে, এর সাবানের গুণাগুণ এখানে বিদ্যমান আছে, এখানে সোডা গুণাগুণ বিদ্যমান আছে কিনা, কাপড়টা নতুন একটা শেপে ধারণ করছে না, নতুন হয়ে গেছে না, কিসের কারণে?
আছে
সাবানের কারণে এবং সোডার কারণে। তাহলে তার যা উপকরণ ছিল সেগুলো এখনো কাপড়ের মধ্যে আছে কিনা?
আছে
আছে। বলতে এই জন্য বলছে ওই সানে যে কাজটা করছে তার আসর যদি ওই জিনিসের মধ্যে থাকে, যে রং করছে তার রঙগুলো তো সরাসরি আছে, যে এমব্রয়ডারি করছে তার এমব্রয়ডারি সরাসরি আছে ওই কাপড়ের মধ্যে, ও চাইলে যতদিন না কি না দেয়, টাকা না দেয়, ওই কাপড়টাকে ধরে রাখতে পারবে, নিজের কাছে রেখে দিতে পারবে। এটা কি হিসেবে থাকবে? আমানত হিসেবে। তার কাছে কি হিসেবে থাকবে রে?
আমার
তো আমানত হিসেবে থাকবে মানে মনে করো ও কাপড়টাকে ধরে রাখছে, হঠাৎ করে এরপর তার দোকানটা পড়ে গেছে, আগুন ধরে গেছে, জিনিসগুলো পড়ে গেছে, কোনো কিছু দিতে হবে? কারণ আমাদের কোনো কি নাই, বিনিময় নাই। আমরা আগে বলছি আমাদের কোনো জামান নেই। কথাটা বুঝে গেছে? এতটুকু দেহ হালাক হয়ে যাবে, এটার জন্য কোনো কি দিতে হবে না, জামান দিতে হবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তো বাড়া পাবে ওই কাপড় দুলাইয়ের টাকাটা পাবে? আশ্চর্য কথা না, দুলাইয়ের টাকাটা পাবে? পাবে না। এখানে দুই রকম সুরত বলতে জওহরাতুন এর মধ্যে বলছে দুই সুরত করতে পারবে এটা। একটা হচ্ছে কি, কোনো কাপড়ের টাকাও দেবে না, মানে আমার আমার দোকান থেকে পড়ে গেছে, তো আমি কোনো টাকা দোকানের কাপড়ের টাকা দিব না, আপনার কাছে কি কিছু টাকা দিতে হবে না,
টাকা দিতে হবে না।
দোলার টাকাটা দিতে হবে না, কারণ কাপড় পাই নাই, দোলার টাকা কিসের। আরেকটা বলতেছে না, একটা কাজ করা যাবে, সেটা হচ্ছে কি আমি আপনাকে কাপড়ের টাকা দিয়ে দিব। এগুলো হচ্ছে উরুফের মধ্যে যেভাবে রীতি আছে সেভাবে আমল করবে। আমি আপনাকে কিসের টাকা, মনে কাপড়টা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিলাম যে আপনার ইয়ে আমি নষ্ট করে ফেলছি, আর আপনি কী করবেন আমাকে দু লাখ টাকা দিবেন, তিরিশ টাকা চল্লিশ টাকা এগুলো।
কাপড়ের টাকা
বিষয়টা বুঝে যে এই পদ্ধতি কি আছে যে আমাদের চহরে তো না, এরা দুইটা পদ্ধতিতে বলছে, যেটা ওরূপ সেটার উপরে কি হবে ফতোয়া হবে। এরপর দেখেন তা বলতেছে কি ওয়ামাল্লাইসা লি আমালিহি আসরুন, আর যার কাজে কোনো কি নাই আসর, ওয়া কাজ করছে কোনো কি নাই আসর নাই।
কাজের উপর
বলছে যে ফিল আইনি মূল বস্তুর মধ্যে, ফালাইসা লাহু আইয়া হাবিসাল আইনা, তার জন্য জায়েজ নাই সে মূলটাকে কি করবে ধরে রাখবে।
মধ্যে
কাল হাম্মাল, যেভাবে কুলি, যে কুলি মনে করেন আপনার জন্য ও এখান থেকে এক কিলোমিটার দূর পর্যন্ত ব্যাগ একটা নিয়ে আসছে, ব্যাগের উপর কোনো আসর পড়ছে, আপনি আনছেন তাকে, অনুরূপভাবে বলতেছে বলমাল্লাহ মাঝি, মাঝি আপনাকে বিশাল নদী পার করে নিয়ে আসছে, আপনার মধ্যে কোনো আসর আছে?
ব্যাগ কোনো আছে না,
বুঝে আপনাকে নিয়ে আসছে, কোনো আসর আছে আপনার মধ্যে? তো আপনাকে টাকার জন্য ধরে রাখবে, যখন দিবে তখন তোমাকে ধরে রাখবো। তারপর কাকে ওইদিকে কে হাম্মাল আপনাকে ধরে রাখতেছে বা আপনার ব্যাগগুলো জমা রাখতে বলছে না, টাকা না দিলে কি দিব না, তো বলতে তুই সে কী করবে, তুই টাকা না দিলে কি এরকম নিজের জন্য বলছে না, সে কাজের কাছে রিপোর্ট দিবে, বলবে দে অমুকরা আমাকে কি দিচ্ছে না, আমার টাকা দিচ্ছে না।
ব্যাগ সাবান টাকা দিচ্ছে না,
তো এখানে ভিতর এটাই তো ফটো এখানে বলে ফেলছে বেনায়ের মধ্যে বাবা আছে। তবে ইমাম আলা হজরত উনি বলতেছেন এখন কাজগুলো হচ্ছে সবগুলো মিথ্যাবাদী, কথাটা বুঝেন নাই। এখন কাজের কাছে যাওয়া আমার দোকা খাওয়া, কাজের কাছে গিয়ে টাকা খরচ করতে করতে ওর হামলার টাকা দরবার, হামলার টাকা উঠবে এখানে, কথাটা বুঝেন না মনে হয়। এই জন্য বলতেছে বর্তমান যুগের চাহিদা অনুসারে যেহেতু এখন কাজে সবগুলো মিথ্যাবাদী হয়ে গেছে, কথাটা বুঝে গেছে, কাজে সবগুলো শয়তান হয়ে গেছে, এই জন্য বলতেছে এই অবস্থার মধ্যে কাজের কাছে না গিয়ে চাইলে মূল বস্তুটা ধরে রাখতে পারবে। মানে মূল বস্তু মানে যদি বাসন না থাকে ওই ব্যক্তি কি রাখতে হবে, ধরে রাখতে পারবে। কারণ আপনি কাজের কাছে গেলে পাঁচ টাকা দশ টাকা ওর জন্য কাজ বিচার করবে, এখন বিচার তো করবেন আপনাদের টাকা খাইয়ে উল্টা আরও আপনাকে হয়রানি করবে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য বলছে এখন চাইলে কি করতে রাখতে পারবে, ধরে রাখতে পারবে ওরূপ হিসেবে। বিষয়টা বুঝে গেছে? যদিও বা কিতাবের মধ্যে এগুলো কথা রাখে না। এরপর একটু ধরে ফেলি, তারপর দেখেন না, হ্যাঁ আর একটু আছে তো সময়, ধরো একটু পাঁচ মিনিট ধরে ফেলো না। ওয়াইদা শরতা আলা সানে, যদি সানের উপর কেউ কি লাগায় শর্ত লাগায়, আইয়া আমালা বিনফসিহি, সে তার নিজের জন্য কাজ করবে, ফালাইসা লাহু আইয়াস্তামিলা গায়রাহু, এই সে ইস্তেমাল করতে পারবে না অন্যকে। আমি একজন বলছি কি এই কাজটা তোমাকেই করতে হবে, অন্য কাউকে তুমি করাতে পারবে না। কোন দর্জি কাছে গেছে এটা আপনাকেই সেলাতে হবে, ওর কাছে যায় না তার কোনো সাগরিদের মাধ্যমে এটা কি করবে, সেলাই করবে। কারণ কিসের মধ্যে অভিজ্ঞতার মধ্যে কি থাকে, বেশ কম থাকে। যদি আরেকজন সেলাই করে কোনো উজরতের টাকা পাবে না সে, এটা হচ্ছে নিয়ম। যদি এখন নিয়ে নেয়, এখন তো কে করছে এটাও জানা নাই, এই জন্য নিয়ে নেয়। কিন্তু এরকম যদি অন্য জন করে তাহলে কোনো কি পাবে না, উজরত পাবে না, এটা হচ্ছে নিয়ম। এরপর দেখেন তারপর ফাইন আতলাকা লাহুল আমলা, হ্যাঁ সে যদি আমল কে করবে সেটা যদি কি রাখে মুতলক রাখে, ফালাহু তখন আজিরের জন্য যে ভাড়া দিচ্ছে বা যার কাছে আমি ভাড়া দিচ্ছি তার জন্য জায়েজ আছে আইয়িস্তা আজিরা মাইয়া আমালাহু, সে যাকে ইচ্ছে তাকে কি করবে বাড়ার জন্য দিয়ে দিবে, অর্থাৎ যাকে চাওয়ার চাকরি দিতে চাইলে, আমার কর্মচারীকে চাইলে আমি কি করতে পারবো, এটাকে কাজ করাতে পারবো। এরপর দেখেন ওয়াইজাখ তালাফাল খৈয়াত, এখন যদি কি কি লাগে খৈয়াত ইখতিলাফ করতেছে, ওয়াসাহিবুস সৌবি এবং গেরে এখানে আটটা এবার আছে ওয়াসব্বাক, এখানে এটা নাই যে ওয়াসব্বাক কাপড়ের রং যারা করে তাদের মধ্যে যদি ইখতিলাফ লাগে, আরেকজন কার ওয়াসাহিবুস সৌবি এবং কাপড়ওয়ালার মধ্যে কি হয়ে গেছে ইখতিলাফ লেগে গেছে।
জি সব্বা জি তারা ছবি একতলাফ হয়ে গেছে।
কি ইখতিলাফ? ফাকালা সাহিবুস সৌবি, এখন ওই দর্জিকে দিছে, দর্জিকে কাপড় দিছে, দর্জি কাপড় দেওয়া করে তো বলতেছে কি ফাকালা সাহিবুস সৌবি, এখন সাহিবুস সৌবি যে কাপড়ওয়ালা, যে কাপড় মালিক, সে বলতেছে কি আমার তুকা আমি তোমাকে আদেশ দিয়েছি, আন্তা আমালাহু তুমি আমার কাপড় করবে, কবান কিরে জুব্বা, তুমি আমার এই কাপড়গুলো দিয়ে কি সিলাবে, তোমাকে কোবা জুব্বা সিলাই দিবে। ফাকালা খাইয়াত, খাইয়াত বলতেছে না কমিশন, তুমি তোমাকে আবার আমাকে কি পাঞ্জাবি সিলাই দেবো বলতেছো, তুমি তবে কি সিলাই দেবো না জুব্বা সিলাই দেবো।
পাঞ্জাবি বা জামা।
এখন একতলাপ লাগছে কি না ওই অবস্থার মধ্যে কি আও অথবা কলা সাহেবুস ছবি, এখন দেখেন কাপড় যে সিলাইছে সে রং করার জন্য আরেকজনকে দেয় না,
জি জি
এর মাঝে আবার রং করার মধ্যে লাগছে একতলাপ, কি লাগছে? এটা সাহেব সাহেব বলতেছে সব্বাগি কাকে,
আর রং যে রং করবে থাকে
অথবা যে যে নিজে কি কাপড় রং করার জন্য দিচ্ছে আরেকজনকে, সব্বাগের সাথে একতলাপ লাগছে কি আমর তোকা আন্তাস বোগা হু আহমার, আমি বলছি তোমাকে কেন লাল রং করতে, তো বলছে ফাসবাক ফাসব ফাসব ফা কি লিখছে ফাসবাক তাহু, তুমি সেখানে করেছো আসফার হলুদ রং, আমি করেছি বলছি লাল রং, তুমি করে দিয়েছো কি হলুদ রং। আচ্ছা তো এখন ও বলতেছে না তুমি হলুদ রং করতে বলছো, সব্বাগ বলতেছে তুমি কি করতে বলছো, এখানে একতলাপ লাগছে না, তো কার কর্ম মোতাবর হবে এখানে? বলছে যদি কোনো সাক্ষী না থাকে, প্রথমে কোনো কি নেই সাক্ষী নেই, এই অবস্থার মধ্যে ফাল কৌলু কৌলু সাহেব ছবি, কাপড়ওয়ালা যেটা বলে সেটা হবে কি কৌল। কথাটা বোঝেন নাই কিস আকারে মা ইয়ামিনিহি, কারণ ওই যে ওর কাছে যদি কি না থাকে সাক্ষী না থাকে, ওয়াল ইয়ামিনু আলামান আনকারা, যার উপর এনকার করা হচ্ছে আমাকে বলতে তুমি এরকম বড়, তুমি এরকম বড় নাই, তাহলে আমার উপর কি করতে হবে কসম করতে হবে। আমি যদি কসম করে যে না, কসম করে বলতেছি আমি লাল রং করতে বলছি, কসম করে বলতেছি আমি কোপা বানাতে বলছি, তাহলে ওর কথায় মোতাবর হবে, ওকে জামিনদার বানানো হবে। বিষয়টা বুঝে গেছে? তার লাস্ট এটা দেখেন, ফাইন হালাফা ফাল খাইয়াতু দামিনুন, যদি সে হালাফ করে যে আমি কসম করে বলতেছি, বলছে ফাল খাইয়াতু দামিন, তখন ওই অবস্থার মধ্যে কি খাইয়াত যে দর্জি রয়েছে সে কি হবে জামেন হবে, তো তাকে ওই জিনিসটা টাকা দিয়ে পুরো কাপড়টা টাকা দিয়ে দিতে হবে।
জমা
এরপর দেখেন ওয়াইন কলা সাহেব সৌবি, তো বলতেছে কি যদি সাহেব সৌবি বলে আমিল তাহু তুমি আমার জন্য করবে, এই আমিল তাহু তুমি কাপড়কে করবে লি আমার জন্য, এই তুমি আমার জন্য করেছো বলেন ও ফেলা মাঝি তুমি আমার জন্য করেছো বেগয়ের উজরতিন, ওয়া ওকে কাপড় একটা বানিয়ে দিছে, বলছে কিরে ওয়া তুমি তো আমাকে ফ্রি বানিয়ে দিবে বলছে না, কথাটা বুঝেন নাই।
কোনো উজরত ছাড়া। জি
এখন ওয়াকাল সানে যে তিনি হচ্ছে বলতে বিউজরা দিন কি ফ্রি, বলছে আমি টাকা দিয়ে করছি এগুলা, কথাটা একতলাপ লেগেছে ফ্রি এবং টাকা দিয়ে।
যিনি তৈরি করেছেন তিনি
তো বলছে ফাল কৌলু কৌলু সাহেবুস সৌবি, এখানেও কার কৌল? সাহেবুল কৌল কৌল বলতেছে এখানে তিনজন একতলাপ আছে, ইমাম আজম, ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ, তিনজন এক কথা বলবে।
কাপড়ের মালিক
বলছে মা ইয়ামিনিহি, কসম সহকারে ইন্দা আবি হানিফা, ইমাম আজম বলতেছে কসম নিবে, কসম নিয়ে সাহেবুস সৌবের কি করবে? কোল মোতাবার করবে। এরপর ওয়াকালা আবু ইউসুফ, ইমাম আবু ইউসুফ বলতেছে ইনকানা হরিফ হারিফ আল্লাহু, সে যদি ওই কাপড়ের জন্য হারিফ হয় অর্থাৎ ব্যবসায়ী হয়, হারিফ মানে কি রে, যার এটা পেশা, এটা তার পেশা হয়, মানে কাপড় সেলানোটা আমার পেশা।
এখানে জারি জারি
হারিফ না জারিফ নয়, ভুল লিখছে আপনাদেরকে নেই, জারিফ না তো এটা হারিফ। এরপর দেখেন এদিকে খেয়াল করেন, হারিফ মানে আমরা হেরফা পড়ছি না, আহলে হেরফা, আহলে হেরফা মানে কি পেশাদার কি, ঠিক আছে। তো বলছে কানা হারিফ আল্লাহু, সে যদি ওই কাজের কি হয় পেশাদার হয়, মানে সে দর্জি হয়, ফালাহুল উজরতু, তাহলে সে কি পাবে? টাকা পাবে। ওয়া ইনলাম এখন হারিফান, সে যদি আমরা দর্জি না হয় এমনি সেলাইছে দে, ও মামুন নতুন নতুন কাজ শিখছে, এমনি ফান্ডে ব্যক্তি সেলাই দিচ্ছে, ঠিক আছে, এরকম যদি হয় ফালা উজরত লাহু, সে কোনো কি পাবে না, উজরত পাবে না। যদি পেশাদার হয় দোকান টোকানগুলো বসছে তখন কি দিতে হবে? টাকা দিতে হবে। ইমাম মোহাম্মদ কি বলতে দেখেন, ওয়াকালা মোহাম্মদ রহমতুল্লাহ ইনকানা সানিউ, যদি যে কাপড় সেলাইছে সে যে এমন ব্যক্তি হয় মুবতাদিলান, যে বজল করে, যে চেষ্টা করে, লেহাদি সানাআতি, এ কাজের মধ্যে সে কি আছে, মানে সে এই কাজের মধ্যে মশহুর হয়ে গেছে যে আমি কাজ করলে কিনি টাকা আনি, ও বলছে বিল উজরতি, সে উজরতের সাথে এই কাজটাই নিজের সময়গুলো ব্যয় করে।
এই কাজ উজরতের
মানে আমি যখনই করি, যেমন আমাদের টেলার্সগুলো টাকা নেয় না, তাহলে ওরা টাকা নেওয়ার জন্য তাদের বজলুল মজহুদ, তাদের সবগুলা কষ্ট এখানে দিচ্ছে টাকার জন্য। বলছে এরকম হলে ফাল কৌলু কৌলু, তখন ব্যবসায়ীর কৌল মোতাবর হবে, মানে বাড়া দিতে হবে, ঠিক আছে। ইন্নাহু আমিলাহু বিউজরাতিন, তখন মনে করতে হবে সে এই কাজটা কিসের মাধ্যমে করেছে?
উজরতের মাধ্যমে।
উজরতের মাধ্যমে করেছে। ফতোয়া কার উপর? ফতোয়া ইমাম মুহাম্মদের উপর। ফতোয়া কার উপর? ফতোয়া ইমাম, একদম ফতোয়া শামী হতে নিয়ে যতগুলা ইয়ার সরা আছে সবগুলোর মধ্যে ফতোয়া কার উপর লিখেছেন? এখানেও লিখেছেন জহরতুনের মধ্যে বল ফতোয়া আলা কৌলি মুহাম্মদ রহমতুল্লাহ।